উদয়পুর সুকান্ত পল্লীতে এক মহিলা ও এক নাবালিকার উপর নির্যাতনের ঘটনায় আর কে পুর মহিলা থানা নিষ্ক্রিয়তা নিয়ে প্রশ্ন উঠেছে। অভিযোগ, দুই সমাজ বিরোধী সুমন রায় সরকার ও লিটন সরকারের নেতৃত্বে দুষ্কৃতিকারীরা হামলা চালালে ও থানায় গুরুতর ধারায় মামলা নথিভুক্ত হওয়ার পরও অভিযুক্তরা গ্রেপ্তার হয়নি। নির্যাতিতার দাবি, পুলিশ প্রভাবশালীদের ভয় পায়। যদিও বিষয়টি গোচরে আসার পর আইজি আইন শৃঙ্খলা মঞ্চা খিয়াপ্পার দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন।
আরকেপুর থানার অন্তর্গত উদয়পুর সুকান্ত পল্লীতে এক নারীর উপর নির্যাতনের ঘটনায় রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা নিয়ে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। অভিযোগ, স্থানীয় দুই সমাজ বিরোধী সুমন রায় সরকার ওরফে মান্তু এবং লিটন সরকারের নেতৃত্বে একদল দুষ্কৃতিকারী গত 14 অক্টোবর একদল মহিলা ও এক নাবালিকা মেয়ের উপর হামলা চালায়, স্বর্ণালঙ্কার লুট করে এবং ধর্ষণের চেষ্টাও করে। নির্যাতিতাদের পক্ষ থেকে আরকেপুর মহিলা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলেও অভিযুক্তদের এখনও গ্রেপ্তার করা হয়নি। মামলাটি 331, 70(1), 117(2), 109, 324(4), 304, 351, 3(5) এইসব গুরুতর ও জামিন অযোগ্য ধারায় নথিভুক্ত হওয়া সত্ত্বেও পুলিশের নিষ্ক্রিয়তা জনমনে প্রশ্ন তুলেছে। নির্যাতিতার অভিযোগ, পুলিশ বুঝিয়ে দিয়েছে এদের বিরুদ্ধে প্রভাবশালী নেতার হাত থাকায় তারা দুষ্কৃতিকারীদের ভয় পায়। এই মন্তব্য পুলিশের নিরপেক্ষতা এবং প্রশাসনিক স্বাধীনতার উপর গভীর ছায়া ফেলেছে।
এখানে আমার ফ্রেন্ডের বাড়িতে মাত্র আমরা রেডি হচ্ছিলাম, রেডি হইতেছিলাম আর কি। তো ওখানে গিয়ে সেরা কয়েকটা গুন্ডা, ওইখানের কয়েকটা গুন্ডা আয়াসেরা আমরার উপরে হামলায়া পড়ে, প্লাস আমরার ফটো তুলে, দরজা জানলা ভাঙচুর করে।
কতদিন আগে হয়েছে এই ঘটনাটা?
এতে 14 তারিখ, 14 তারিখ রাত 10টা নাগাদ হয়েছিল।
আচ্ছা, আপনারা কতজন গেছিলেন ওইখানে বেড়াইতে?
আমরা ওইখানে আমরা দুজন, পাঁচজন মহিলা আসলাম। চারজন মহিলা, একজন বাচ্চা মেয়ে নাবালিকা, আর একজন নাবালিকা ছেলে, প্লাস আরেকটা ফ্রেন্ডের, তারা রিলেটিভ লাগে যদিও, একটা রিলেটিভ ছেলে আসলো।
তো ওই দিন কি ঘটনা কি সন্ধ্যার সময় হয়েছে?
হ্যাঁ, রাত 10টা।
আচ্ছা, কি হয়েছিল তখন?
তখন তারা ঢুইকা সবারে মারধর করে, প্লাস উল্টাপাল্টা কথা লটাইয়া দিছে, ভিডিও তুইলা সেরা এই ওর মধ্যে দিয়া দিছে।
আচ্ছা, আচ্ছা।
যে এখানে নাকি দেহ ব্যবসা হয়।
আচ্ছা।
দেহ ব্যবসা হয় কি না, তোরা তো, তার যদি ক্ষমতা থাকতো তাহলে তো প্রমাণ দিত না।
তার কাছে তো কোনো প্রমাণ নাই, তারা প্রুফ দেখাক।
মাসের 14 তারিখে কিছু মহিলাদের সুকান্ত পল্লীতে একটা বাড়িতে।
কোন সুকান্ত পল্লী? কোন সুকান্ত পল্লী?
উদয়পুর সুকান্ত পল্লী। কিছু মহিলাদের দুজন দুষ্কৃতী, একজন নাম সুমন রায় সরকার আর একজনের নাম লিটন সরকার, তারা নেতৃত্বে পাঁচ সাতজন লোক আয়া তাদেরকে বিতর্কভাবে হামলা করে, তাদেরকে মারপিট করে এবং তাদের গলার স্বর্ণের চেইন, কিছু টাকা, মোবাইল ভাঙচুর করে, ঘরে জিনিসপত্র ভাঙচুর করে এবং তাদেরকে ধর্ষণের জন্য বহুতভাবে তারা প্রচেষ্টা করে এবং শ্লীলতাহানি প্রচণ্ডভাবে তারা হয়েছে এবং একটা মহিলা তো পায়ে ক্র্যাক অব্দি করছে। ওই জায়গাতে থাকতে সেটা 14 তারিখে আমরা 15, 19 তারিখে আমরা এফআইআর করা হয়েছে, করার পরও তাদেরকে এখনো অ্যারেস্ট করা হয়েছে না।
আইন অনুযায়ী এমন অভিযোগে দ্রুত পদক্ষেপ নেওয়া এবং অভিযুক্তদের গ্রেফতার করা বাধ্যতামূলক হলেও বাস্তবে সেই দৃঢ়তা দেখা যায়নি। এর ফলে ভুক্তভোগীদের মধ্যে নিরাপত্তাহীনতা বাড়ছে এবং সমাজে পুলিশের প্রতি আস্থা নষ্ট হচ্ছে। তবে মঙ্গলবার নির্যাতিতার পক্ষের কয়েকজন রাজ্য পুলিশের সদর দপ্তরে গিয়ে আইজি আইন শৃঙ্খলা মঞ্চাক ইপ্পারের সঙ্গে সাক্ষাৎ করেন। তিনি দ্রুত তদন্ত ও অভিযুক্তদের গ্রেফতারের আশ্বাস দিয়েছেন। এখন নজর রাজ্য পুলিশের পদক্ষেপের দিকে। তারা সত্যিই কি নিরপেক্ষভাবে আইন প্রয়োগ করবে, নাকি রাজনৈতিক প্রভাবের কাছে নতি স্বীকার করবে, সেটাই দেখার বিষয়। Bureau report, HEADLINES Tripura National.